হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমরা আবারও এফপিএস ফ্লাইট গেমটা খেলতে যেতেছি। গেমটা খেলতে খুবই অসাধারণ, আবার আপনারা খুবই ভালো সাপোর্ট দেখাইছেন, তো আমরা এর জন্য এটা আবার নিয়ে এসেছি। এই গেমটাতে আপনাদের হলো একটা স্নাইপার নিয়ে মাঠে উঠে দেওয়া হয় পাঁচজন ছয়জন প্লেয়ার নিয়ে, তো তাদের মাঝখানে যে সবচেয়ে বেশি কিল করে সার্ভাইভ করে থাকতে পারে। তো এই আমরা আজকে আবার এই গেমটা খেলবো। তো চলেন গেমটা স্টার্ট দিই। আর গেমটা স্টার্ট দেওয়ার আগে সবাই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। আইসে একটি কিল করে লিখছি। এই লা কিরে, নেট খারাপ, নেটটা একটু খারাপ দিছিল তখন। আমার আমরা সেকেন্ড পজিশনে আছি, তিনটে কিল করে। এই চার চার করে আমরা দুজন প্রায় সমান। এই তো আমি একে উঠে গেছি। চার ছয়ের ব্যবধানে একে। তুই এনে কি রে? উপর এখান দিকে ভালো একটা বিপদ। ওই এনিমি ক্লিয়ার। এই একটা, এই একটা মুরগি। আরে দুইটা শট একটাও লাগলো না ভাই। যেমনি হোক বিশটা কিল করে একে থাই লাগবে, বিশটা তো মিনিমাম করাই লাগবে, তারপর এক্সট্রা যা করি। কই আর এনিমি দেখি না, দি এনিমি গেল কোথায়?
সত্যি কথা ভাই, এই দি পিছনে একটা, তুই তুই এনে কে রয়েছে। এগারোটা হয়ে গেছে, আর মাত্র নয়টা কিল করলে আমার বিশটা হয়ে যাবো গা, গোল সাকসেসফুল হবো। বিশটা কিল করলে আপনারা সবাই লাইক করে দিবেন, আর পঁচিশটা করলে তখনই যারা যারা সাবস্ক্রাইব করে নেয় তারা সাবস্ক্রাইব করে দিবেন। পঁচিশটা কিল করলেই। কোথায় গেলি তাড়াতাড়ি আয়। আরে ভাই আমার হাতে মরে যাবে। এই তো বারোটা। আরে আর একটা এই মেরে দিছে। তাড়াতাড়ি আমার বিশটা কিল করে লাগবে, আরো আটটা কিল, আর ষাটটা, ষাটটা কিল বাকি আছে। আরে ভাই তুই এত লাফাচ্ছে ভাই, ও আমারে বাঁচাই দিছে। না হইব না ভাই, হইব না, যা দেখি তাতে হইব না। ওট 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 ওট, পনেরোটা কিল তো করি। আরে উপরে ওড়ে না, যাক পনেরোটা কিল হইছে ভাই। এর লেগে কমেন্ট তো করতে পারেন, যাক কমেন্ট করেন তা তো চলবো। এটা আরে ভাই সবটি মিলে মাঝখানে পড়ে দিছে। সর্বপ্রথমে আমার উপরে ই করছে না, ভালো হয়েছে এইটা না। তাহলে এইটাতে আমি আবার একটু হাত ভালো চলে। এবার করে সেই একই টার্গেট, বিশটাতে লাইক পঁচিশটাতে সাবস্ক্রাইব, পারবো কিনা। আহ এখন সতেরোটা কিল, সতেরোটা কিল করা লাগবে। কোন আমি দেখি নাই ফার্স্টে, ও শুট করছিল কিন্তু আমি ভালো যে আমি সরে গেছি, নাহলে আমিও মরতাম।
আর এই জি জি এরই তো জ্বালাইতেছে অনেক। কই গেলি তোরা সবাই? এখনো চোদ্দটা কিল করা লাগবে। চোদ্দ। আরে আমি ভাবছি মনে হয় গায়ে লাগছে। সেট, তুই কামড় এটা ঠিক করলি? ধর ভাই, ঠিক মতন কিল তো করতে পারতেছি না। এনিমি তো নিজের চোখের সামনে দেখতেছি, মানে কিল করতে পারতেছি না। হয়ে গেল, এই উপরে জেরে উঠলো। সাইড হাত দিমু, এর ভিতরে ও তেরোটা কিল হয়ে গেছে। এবার মনে হয় সম্ভব। ভাই মেজাজ শেষ নাই। দেখছেন গায়ে লাগছে কিন্তু শটটা, এরপরও মরে না। কোথায় তোরা সব কই গেলি? ওখানে মরলো কেডা? সতেরোটা কিল, এক মিনিট বারো এগারো দশ সেকেন্ডে পারবো? আরে পিছন দিকে তুই আইয়া কোন মুহূর্তে মেরে দিলি?
পারি কিনা সন্দেহ হয়ে যাবো। আর একটা কিলি হলো লাইক করবে, তাহলে লাইকের ভুলও কমপ্লিট হয়ে যাবো। আর চারটে কিল, চারটে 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 কিল করাই লাগবে। আর তিনটা, আর দুইটা দুইটা। এই তো আমার পঁচিশটা কিল হয়ে গেছে। অবশ্যই এখন আপনারা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন, আর কমেন্ট করে জানাবেন যে আমার এই চ্যালেঞ্জের আপনাদের কি ছিল, আপনারা কোনটায় ভোট দিছিলেন, যে আমি পারবো না কি পারবো না। আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। আশা করি সবার ভিডিওটা খুবই ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। আর পরের ভিডিও কি কী রূপে নিয়ে আসবো তাও বলে দিবেন, আপনাদের কমেন্টের উপরেই নেক্সট ভিডিও আনা হবে। আসসালামু আলাইকুম।